আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে এসেছি আপনাদের প্রিয় ফারিয়া কালেকশনের পক্ষ থেকে। আজকে দেখেন ভাই, আমার কাছে কিন্তু পাঁচটা ডিজাইন আছে মালহার। আজকে আমাদের নিউ মাল স্টক হয়েছে, এই যে দেখেন নিউ মালহার ডিজাইন স্টক হয়েছে। আমি কিন্তু পাঁচটা ডিজাইন আপনাদের খুলে দেখাবো, তাই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন সবাই। এবং যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। এই যে দেখেন ভাই, এত সুন্দর একটি ডিজাইন এবং কালারটা দেখেন, আরে ভাই ডিজাইনটা দেখেন, একেবারে জীবন্ত ফুল দেখা যাচ্ছে। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু আরো সুন্দর। এই যে দেখেন, এটি কিন্তু বডি থাকবে ফ্রি সাইজ এবং সালোয়ারটা থাকবে আড়াই গজ, ওড়নাটা থাকবে পুরোপুরি পাঁচ হাতের একটি নামাজি ওড়না থাকবে, কিন্তু একশো পার্সেন্ট সুতি থাকবে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় একটি ওড়না পেয়ে যাবেন নামাজি। এই যে একটা ডিজাইন করবো, এই যে দেখেন আরেকটা কালার দেখেন, আনকমন একটি ডিজাইন। এই যে দেখেন ভাই, দেখাবো, তাই ভিডিওটা কেউ স্কিপ করবে না। এই যে দেখেন ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা অসাধারণ। দেখেন ম্যাচিং একটি সালোয়ার এবং ম্যাচিং একটি ওড়না পেয়ে যাবেন, পাঁচ হাতের নামাজি একটা ওড়না পেয়ে যাবেন। মার্কেটে এই ডিজাইনটা, এই যে দেখেন এত হিট একটি ডিজাইন অনলাইনে, দেখছেন এক ফুলের মাঝে একটি ডিজাইন, অসাধারণ একটি ডিজাইন। দেখছেন সালোয়ারটা দেখেন, সালোয়ার পেয়ে যাবেন পুরোপুরি ম্যাচিং একটি সালোয়ার। ভাই ডিজাইনটা দেখেন এবং কালারটা দেখেন, দেখছেন ভাই অসাধারণ এই ডিজাইনটা। এই যে দেখেন কালারটা দেখছেন ভাই, ডিজাইনটা দেখেন, বডিটা থাকবে ফ্রি সাইজ। এই যে সালোয়ার পাবেন আড়াই গজ ওড়না। আবার বলে দিই, আমাদের শপটি লোকেশন হচ্ছে ঢাকা ইসলামপুর ইকরামউদ্দিন প্লাজা।